আপনারা জানেন যে গত তেইশ দুই পঁচিশ তারিখে মোহাম্মদ মিলন হোসেন বাইশ নামে একজন ছাত্র সে অপহৃত হয় আমরা এটা জানতে পারি জানতে পেরে জিডি করি এবং আমি ডিগির স্পেশাল যে আমাদের টিমটি আছে যারা এর আগেও আমাদের অনেক কাজের সফলতা দেখিয়েছেন তাদেরকে এই এইটা উদ্ধার করার জন্য তাকে যে অপহরণকারী ব্যক্তি যিনি আছেন মোহাম্মদ মিলন হোসেন তাকে উদ্ধার করার জন্য দায়িত্ব দিই তারা চেষ্টা করে তাদের অক্লান্ত চেষ্টার ফলে এবং তথ্য প্রযুক্তির সহযোগ সহযোগিতায় আমরা গতকাল দুজন আসামিকে অ্যারেস্ট করি একজন হোসেন সিজান আর একজন মুরাদ এবং তাদের জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে আমাদের অপহৃত মিলন তাকে তারা হত্যা করে হত্যা করে আমাদের এক নম্বর আসামি যে আছেন সিজান তার বাড়ির পিছনে অব্যবহৃত যে টয়লেটের সেপ্টিক ট্যাঙ্কি ছিল তার মাঝে তাকে পুঁতে রাখে এবং আমাদের টিম রাতের বেলা যে তাকে সেই লাশটি উদ্ধার করে এবং পরিবার কর্তৃক অর্থাৎ আসামি পরিবার কর্তৃক লাশ শনাক্তকরণ করা হয় এর সাথে জড়িত মোসাম্মদ রত্না তার ইভা ওই বয়স উনিশ বছর তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই এছাড়া আসামি মোরাদের হেফাজতে থাকা যে আপনারা জানেন যে এর আগে কিছু টাকা লেনদেন হয়েছিল যেটা আমাদের জানার বাইরে আমরা তাদেরকে নিষেধ করেছিলাম কিন্তু আমাদেরকে না জানিয়ে তারা হয়তো তাদের সন্তানের নিরাপত্তার কথা চিন্তা করে টাকা দিয়েছিলেন সেই টাকা থেকে চার লক্ষ সাতাশি হাজার টাকা আমরা রিকভার করতে সক্ষম হই ধন্যবাদ এই মামলায় কতজন আসমি এই মামলায় আসলে অজ্ঞাত হিসাবে মামলা করা হয়েছিল আমরা এ পর্যন্ত তিনজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি জিজ্ঞাসাবাদ করে যদি আরও কেউ সংশ্লিষ্ট থাকে তাদেরকে অ্যারেস্ট করবে আর আমরা দেখেছি যে এই সিজানে বাড়িতে অগ্নিসংযোগ হচ্ছে তো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আপনারা কী কী ভূমিকা রাখছে আমরা কাল রাতে ফোর্স ডেভলয়মেন্ট রেখেছিলাম পুলিশের ফোর্স যথেষ্ট পরিমাণে এখানে আর্মি ডেভলয়মেন্ট ছিল স্থানীয় গণ্যমান্য ব্যক্তি যারা আছেন পলিটিক্যাল এবং অন্যান্য সামাজিক গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদেরকে আমরা ইনভলভ করেছিলাম যাতে কোনো প্রকার ক্ষতি না হয় এই আসামির অর্থাৎ সিজানের মাকে আমরা আমার তার সেফটি সিকিউরিটির জন্য আমরা নিয়ে আসি তার বাবাকে আসার কথা বললেও সে বলে যে পাশের তার ভাইয়ের বাড়িতে যে এসে থাকবে আমরা এই ব্যবস্থাগুলো নিয়েছি কিন্তু আপনারা জানেন যে ছয়টার দিকে উত্তেজিত জনতা আর বাড়িতে আগুন অগ্নি সংগ্রহ করে এবং ভাঙস করে ইভেন আমাদের ফায়ার সার্ভিসের সদস্য হন সেখানে যাওয়ার চেষ্টা করলে তারাও সেখানে আসলে পৌঁছাতে পারেন নাই এই হচ্ছে পরিস্থিতি ধন্যবাদ আচ্ছা আর এই অপহরণের কদিন পরে তারা সংগঠিত এই বিষয়টি মানে এখনও আমরা কনফার্ম না তবে ধারণা করা হচ্ছে যে এক দুই দিনের ভিতর হয়তো এই দুটি ঘটিয়ে থাকতে পারে আর আমরা গতকাল ধরেছি আপনারা জানেন যে দুপুর পরে এখন এর মাঝখানে তাকে জিজ্ঞাসাবাদ করে আমাদের ভিক্টিমকে উদ্ধার করা ভিক্টিমের মৃতদেহ উদ্ধার করা সক্ষম হয়েছে মানে আমরা সক্ষম হয়েছি আর আপনার জানেন যে আমরা বললাম যে টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছি এখানে আসলে অনেক জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে আমরা আদালতে প্রেয়ার দেব এবং আমার বিশ্বাস বাকি যে কোশ্চেনগুলো আপনাদের আছে এগুলো আমরা উত্তর পেলে আপনাদের সাথে ওদের কি আসামিদেরকে আজকে আদালতে তোলা হবে আদালতে তোলা হয়েছে বেসিক্যালি এটা আপনার জানেন যে আদালত চলাকালীন এই সময় আমরা প্রেজেন্ট করেছি তাদেরকে আর আমরা রিমান্ড প্রেয়ার দিয়েছি আশা করি যে রিমান্ড পেলে বাকি প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে পারবো আপনাদের আমরা যতটুকু জেনেছি এরা প্রফেশনাল কারণ এর আগেও আমরা প্রেমের ফাঁদ দেখিয়ে তারপরে হচ্ছে চাকরির প্রলোভন দেখিয়ে এই কাজগুলো করেছে আমরা সম্ভবত সাতজন বা আটজন এরকম কে আমরা পেয়েছি হয়তো এই সংখ্যা আরও বাড়তে পারে আমি সবাইকে আপনাদের মাধ্যমে নাগরিক সমাজকে আমি সচেতন করতে চাই যে কারোর সাথে যদি ফেসবুকে এরকম পরিচয় হয় চ্যাটিং বা কোনো প্রলোভনে পড়ে তারা যেন এদিকে অগ্রসর না হন কারণ এটা একটা বড়ো ফাঁদ হতে পারে কারণ হচ্ছে চাকরি তো মানুষ পায় না আর সে কাউকে ডেকে চাকরি দেওয়া হচ্ছে তার মানে এটা হচ্ছে জাস্ট ফাঁদে ফেলা এবং যারাই এই ফাঁদে পড়বে তারা হয় ওই সময় চিন্তায় সম্মুখীন হবে অথবা তারা কিন্তু এরকম অপহরণের শিকার হবে যা পরিবারের কাছ থেকে চাঁদা আদায়ের একটা মাধ্যম হতে পারে এছাড়া তো আপনারা দেখতে পারলেন যে কী পরিণতি হতে পারে